রাই দরজা খুলে বেরিয়ে গেল। যে রেডি হয়ে নিয়েছি, এখন একটু রাইকে রাখতে যাব উপরে ওর জেম্মার ঘরে, তো তারপর আমি যাব একটু একটু বেরোবো। এই যে রাইকে রেখে আসি। যেতে পারবে না আমার যেতে হবে?
এখানে আবার কোন দড়ি লাগিয়েছে
এই যে বৃষ্টি না, জামা কাপড় শুকাবে না, তাই যাও এদিক দিয়ে যাও।
এদিক।
আসো, আমি আর ঢুকছি না, থাক। বৃষ্টি পড়ছে বাইরে, কোথায় যাবো? বাইকে তো আর যাওয়া যাবে না, টোটো করেই যেতে হবে। ছাতা খুলো। তো এই যে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে টোটো করে চলে এসেছি এই সুরক্ষা ল্যাবে, ডানলপে আমাদের নওদাপাড়া থেকে অনেকটাই কাছে হয়। তো আসতে বলেছিল অনেক আগে 10টা 11টায়, তো আস্তে আস্তে দেরি হয়ে গেছে 12:30, আর আমি পুরো না খেয়ে আছি। তো এই যে এতক্ষণে আমার ব্লাড টেস্ট করা হয়ে গেল।
আর এই যে সুরক্ষা ল্যাবের থেকে বেরোলাম, আর ওর বাবাকে বলেছি একটু ক্যামেরাটা ধরে দাও, বলে এগুলো ধরে কি হবে, আর আমার এত কষ্ট হচ্ছে, দেখো আমার হাতটা ফুটো করে কতগুলো রক্ত নিয়েছে। তো আর কি করা যাবে, এখন আমরা এখান থেকে বেরিয়ে একটু মাছ বাজারে যাব। তো এখানে না কাছেই মাছ বাজার আছে, তো কোনোদিনও আমি মাছ বাজারে যাইনি। তোর বাবা বলল যে বাড়িতে তো গিয়ে রান্না করতে হবে, আমি তো অর্ধেক রান্না করে এসেছি। তো এখন একটু মাছ বাজারে ঢুকে গেলাম, একটু মাছ নেব, মাছ নিয়ে বাড়িতে গিয়ে রান্না করবো। আর দেখো ইলিশ মাছগুলো কি সুন্দর, কি বড় বড়। তো এই মাছগুলো 1800 টাকা কেজি বললো। আর মাছ অলরেডি প্যাক করা হয়ে গেছে, যেহেতু বাজার শেষ, এখন একটা কি দেড়টা হয়তো বেজে গেছে, না দেড়টা না হলেও 1:15 হয়তো তখন বেজেছিল, ভুলে গেছি। তো এই যে আমি তো চারপাশটা দেখছিলাম, মাছ বাজারে তো কলকাতায় এসে কোনোদিনও মাছ বাজারে যাইনি, তো দেখলাম যে কি কি মাছ আছে না আছে। তো এই প্রথম মাছ বাজারে গিয়ে ভালোই লাগলো, দেখলাম অনেক ধরনের মাছ। আর একটা কাঁকড়া দেখেছিলাম, কত বড় কাঁকড়াটা ছিল। তো এই যে আমাদের মাছ কেটে দিচ্ছে, মাছটা নিয়ে এবার আমরা চলে এসেছি। আর টোটো অটো ধরে চলে এসেছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এসেই আমাদের কোয়ার্টারের গেটের সামনে আখের রস খাবো। তো সকাল থেকে যেহেতু না খেয়ে আছি, তো ভাবলাম যে আখের রস খেয়ে গিয়ে তারপরে বাড়িতে গিয়ে স্নান টান করে রান্না শুরু করব। তো আখটা ভালোই মিষ্টি ছিল, খেয়ে নিলাম। এখন ওর বাবা খাবে, তো তারপরে আমরা ঘরে চলে আসব। আর মেয়ের জন্য কিছুটা রস, জলের বোতল ছিল আমার সাথে। তোর বাবা বললো বোতলে মেয়ের জন্য নিয়ে নাও, তো মেয়ের জন্য একটু বোতলে একটু নিয়ে নিলাম আখের রস। আর এই তো এখন আমরা বাড়ি চলে এসেছি।
তো ওখান থেকে এসেই স্নান ধান করে এই যে ভাত আর ভাজা তো করে গেছিলাম, তো এখন বাকি রান্নাটা করছি। উচ্ছে আলু ভাজা করবো আর মাছের ঝোল করবো। এই যে মাছগুলো ভেজে রেখেছি, একটু শুধু মাছের ঝোল করবো, আর আজকে এই রান্না করব। তো চলো রান্নাটাকে করে নিই, তারপর
খাওয়া দাওয়া সেরে এখন আমরা শুয়ে পড়লাম।
দেখি দেখি, আমি টিভি দেখছি বন্ধুরা।
এই যে বিকেলবেলা ঘুম থেকে উঠেই দেখি এরকম বৃষ্টি হচ্ছে। দেখো আমার নিচে ফুল গাছটার এখানে জলে জল, পুরো রাস্তায় জল, বাইকগুলোর ওখানেও জল।
কি দেখছো জানালা দিয়ে?
কি দেখতে পারি বলো তো?
বাইরে বৃষ্টি।
হ্যাঁ, তো বৃষ্টিতে মনটা অন্যরকম ভালো লাগে।
কিরকম
দেখো কত বৃষ্টি হচ্ছে, দেখো নিচে কত জল হয়ে গেছে।
বৃষ্টি তো হবেই, এটা দানার বৃষ্টি, দানার নিম্নচাপ।
সব জায়গায় বৃষ্টি হচ্ছে, কিছু বলার নেই। সবাই সাবধানে থেকো। ভীষণ ভয় করছে আমার এই দানার যদি দানা বেঁধে আসে, ওরে বাবা। আর এমনিতেই আমার ঝড় ভয় লাগে, বৃষ্টি ভয় লাগে না, ভীষণ ঝড় ভয় লাগে। ওটার টেনশনেই আছি কালকের থেকে যে কি যে হবে। দেখো নিচে এক হাঁটু জল হয়ে গেছে আমাদের কোয়ার্টারে। কি করে বাইরে বেরোবো, কি করে যাব? গাছের ফুলগুলোও আনা হয়নি, দেখো কি অবস্থা। সবাই সাবধানে থেকো।